জীবনের ঝুঁকি নিয়ে হেলিকপ্টার থেকে লাখ লাখ ভোল্টের বৈদ্যুতিক লাইন মেরামত করতে ব্যস্ত তারা, যেখানে সামান্য এদিক সেদিক হলেই হতে পারে কেল্লা ফতে। এটি বিশ্বের সবচেয়ে ভয়ানক কাজগুলোর মধ্যে একটি। দক্ষ পাইলট আর অভিজ্ঞ লাইনম্যান হওয়া ছাড়া এ কাজটি করার কথা কেউ কল্পনাও করেন না। কাজটি বেশ ঝুঁকিপূর্ণ হলেও এ কাজের জন্য মোটা অঙ্কের বেতনও পেয়ে থাকেন লাইনম্যানরা। তবে খুঁটি বেয়ে উঠার বদলে কেন হেলিকপ্টারে বসে লাইন মেরামত করছে তারা? সাধারণত বৈদ্যুতিক লাইনে সমস্যা দেখা দিলে মেরামতের জন্য সড়ক পথে যন্ত্রপাতি সেখানে নিয়ে গিয়ে লাইন মেরামতের কাজে লেগে পড়েন মিস্ত্রিরা। কিন্তু যখন এমন কোথাও সমস্যা দেখা দেয় যেখানে সড়ক পথে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তখনই মাথায় আসে হেলিকপ্টার লাইনম্যানদের কথা। শুধু দুর্গম পথে যেতে না পারার কারণেই নয়, বিশ্বের উন্নত দেশগুলোতে হেলিকপ্টার দিয়েই বৈদ্যুতিক লাইন মেরামতের কাজ বেশি করানো হয়। যেখানে ভ্রমণ কিংবা যাতায়াত সহজে করার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয়ে থাকে, সেখানে কিনা এমন বিপজ্জনক কাজের জন্য ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার। একে তো হাজার হাজার ভোল্টের বৈদ্যুতিক লাইন, তার ওপর হেলিকপ্টার থেকে ঝুলে নিজের ভারসাম্য রক্ষা করা চারটিখানি কথা নয়। তাই এই পেশায় নিয়োজিতদের বলা হয়ে থাকে বিশ্বের অন্যতম সাহসী কর্মী। প্রশ্ন হচ্ছে, ভয়ানক এই কাজের জন্য কত টাকা বেতন পায় তারা? এই ঝুঁকিপূর্ণ কাজের জন্য বেতন প্রতি ঘন্টা হিসেবে দেওয়া হলেও বছরে একজন হেলিকপ্টার লাইনম্যানের অ্যাকাউন্টে ঢুকতে পারে তেরো কোটিরও বেশি টাকা। যেমন কাজ, বেতনও তেমন। তবে চাইলেই যে কেউ করতে পারবে না এই লাইনম্যানের কাজ। কাউকে এই কাজের জন্য আবেদন করতে হলে তাকে হতে হবে দক্ষ, মেধাবী, সাহসী এবং বৈদ্যুতিক লাইন সম্বন্ধে বৃহৎ আকারের ধারণা থাকতে হবে। আর এই কাজের জন্য সবচেয়ে বেশি যেটি দেখা হয় সেটি হলো অভিজ্ঞতা। কেননা এই কাজ আর পাঁচটা সাধারণ কাজের মতো নয়, তাই যাচাই বাছাই ছাড়া সহজে এই কাজের জন্য কাউকে নেওয়া হয় না। হেলিকপ্টার লাইনম্যানের কাজ বেশি করতে দেখা যায় উন্নত দেশগুলোতে, যার মধ্যে রয়েছে কানাডা, যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস, ফ্রান্স এবং জার্মানি সহ ইউরোপের অধিকাংশ দেশ।
এমনকি Bangladesh এর প্রতিবেশী দেশ ভারতেও হেলিকপ্টার লাইনম্যানদের কাজ করতে দেখা যায়। তবে Bangladesh এ এখনও অবধি হেলিকপ্টার লাইনম্যানদের সে অর্থে দেখা যায়নি। হেলিকপ্টার দিয়ে বৈদ্যুতিক লাইন মেরামতের প্রয়োজনীয়তা থাকলেও Bangladesh এ বেশিরভাগ ক্ষেত্রেই লাইনম্যানরা বৈদ্যুতিক লাইন মেরামতের জন্য ব্যবহার করে থাকে সড়ক পথ। Bangladesh এ এ কাজের জন্য জনবল চাহিদা নেই বললেই চলে। তবে যুক্তরাষ্ট্র, কানাডার মতো দেশগুলো কয়েক মাস পরপরই এ কাজের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। যুক্তরাষ্ট্রের যে কোম্পানিগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে তাদের মধ্যে অন্যতম হল Air two P L H, Summit Powerline Services, Haverfield এবং কোয়ান্তা সার্ভিসেস। এদিকে বিদ্যুৎ খাতের অভিজ্ঞজনদের মতে হেলিকপ্টার লাইনম্যান পেশাটির প্রয়োজনীয়তা ভবিষ্যতে সব দেশেতেই দেখা দেবে।